শাবান মাসের 15তম রাত অর্থাৎ শবে বরাত অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বরকতময় একটি রাত। এই রাতে আল্লাহ পাকের রহমত ও বরকত নাজিল হয়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5টি রাতের কথা উল্লেখ করেছেন, যেসব রাতে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এর মধ্যে একটি হলো শাবান মাসের 15তম রাত অর্থাৎ শবে বরাত। বিভিন্ন গ্রন্থে শবে বরাতের বেশ চমৎকার ও মিনিংফুল কিছু নাম পাওয়া যায়। হযরত আল্লামা আলী ইবনে সুলতান কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, শাবানের 15তম রাতের 4টি নাম রয়েছে। লাইলাতুল মুবারকা, বরকতময় রাত; লাইলাতুল বারাত, মুক্তির রাত; লাইলাতুস সাক্কি, দলিল বা সনদের রাত; লাইলাতুর রাহমা অর্থাৎ রহমতের রাত। তিনি নিজেই এই বিষয়টি আরও ক্লিয়ার করেন, এই রাতকে লাইলাতুল বারাত ও লাইলাতুস সাক্কি অর্থাৎ মুক্তি ও সনদের রাত বলা হয়। এর কারণ যে যখন কোনো ব্যবসায়ী পণ্যের মালিকের কাছ থেকে কোনো পণ্য গ্রহণ করে তখন তাকে একটি ছাড়পত্র বা চালান লিখে দেওয়া হয়। ঠিক তেমনই এই রাতে আল্লাহ পাক তার মুমিন বান্দাদের জন্য মুক্তির সনদ লিখে দেন। ভিউয়ার্স, শবে বরাতের রাতে আল্লাহ পাক কল্যাণের দরজা খুলে দেন। যেসব রাতে আল্লাহ তাআলা কল্যাণের দরজা খুলে দেন তার মধ্যে একটি শাবান মাসের 15তম রাত বলে উল্লেখ করা হয়েছে। এই রাতে মৃত্যুবরণকারীদের নাম, মানুষের রিজিক এবং যারা হজ করবে তাদের নাম লিখে দেওয়া হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেন, শাবান মাসের 15তম রাতে একজন আহ্বানকারী আহ্বান করেন, আছে কি কোনো ক্ষমা প্রার্থনাকারী যাতে তাকে ক্ষমা করে দেওয়া হবে? আছে কি কোনো প্রার্থনাকারী যাকে দান করা হবে? অতঃপর মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত যেই কোনো প্রয়োজনে প্রার্থনা করে তার প্রয়োজন পূরণ করে দেওয়া হয়। আমরা যদি এই রাতে একটি বৈশিষ্ট্যের কথা চিন্তা করি তাহলে এটা কাফফারার রাত আর অসংখ্য গুনাহের মাগফিরাতের রাত। কিন্তু কিছু লোক এই রাতেও ক্ষমা থেকে বঞ্চিত থাকবে। হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, একবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার কাছে এসে বললেন, এটি শাবান মাসের 15তম রাত। এই রাতে আল্লাহ পাক এত অধিক সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন যতগুলো লোম বনি কালব গোত্রের ছাগলের গায়ে রয়েছে। তবে তিনি দয়া ও রহমতের দৃষ্টিতে তাকান না অমুসলিমদের দিকে। হিংসা বিদ্বেষ পোষণকারীদের দিকে, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর দিকে, কাপড় টাকনুর নিচে ঝুলিয়ে পরিধানকারীর দিকে, মাতা পিতার অবাধ্য ব্যক্তিদের দিকে এবং মদ্যপায়ী ব্যক্তিদের দিকে। ভিউয়ার্স, যেভাবে শবে বরাতের ফজিলত রয়েছে, ঠিক তেমনইভাবে রাতে ইবাদতকারীদেরও রয়েছে মহান মর্যাদা। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি 5টি রাতকে জীবিত রাখে, অর্থাৎ রাত জেগে ইবাদতে কাটায়, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। এই রাতগুলোর মধ্যে অন্যতম একটি রাত হলো শাবান মাসের 15তম রাত। এছাড়া আমরা একটি বিশেষ আমলের ব্যাপারেও জানতে পারি হযরত সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা থেকে। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শবে বরাতের রাতে দাঁড়িয়ে নামাজ আদায় করতে দেখেছি। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 14 রাকাত নামাজ আদায় করেন। নামাজ শেষ করার পর তিনি বসে পড়েন। এরপর তিনি 14 বার সূরা ফাতিহা, 14 বার সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, 14 বার সূরা ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক, 14 বার সূরা নাস কুল আউযু বিরাব্বিন নাস, একবার আয়াতুল কুরসি এবং এই আয়াতে মুবারকা তেলাওয়াত করেন। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম। যখন তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ থেকে অবসর নিলেন, তখন আমি তার কাছে জিজ্ঞেস করলাম, আমি আপনাকে যা করতে দেখেছি এর ফজিলত কি? তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, যে ব্যক্তি এভাবে আমল করবে যেমনটি তুমি আমাকে করতে দেখেছ, তার জন্য 20টি মকবুল হজের সওয়াব লেখা হবে এবং 20 বছরের মকবুল রোজার সওয়াব দেওয়া হবে। আর যদি ওই ব্যক্তির সেই দিনের সকাল যদি রোজা অবস্থায় হয়, তবে তার জন্য 2 বছরের রোজার সওয়াব লেখা হবে, একটি পূর্ববর্তী বছরের, আরেকটি পরবর্তী বছরের। সুবহানাল্লাহ। ভিউয়ার্স, এত বরকতময় একটি রাত আমরা কিভাবে কাটাতে পারি? এই রাতে কবরস্থানে যাওয়া এবং সেখানে ফাতিহা পাঠ করা, এছাড়াও বুজুর্গানে দিনের মাজার সময়ে হাজির হওয়া, সম্ভব হলে 14 ও 15 তারিখে রোজা রাখা, 15 তারিখে হালুয়া ইত্যাদি তৈরি করে বুজুর্গানে দিনের ফাতেহা পাঠ করে সদকা ও খয়রাত করা, 15তম রাত সারা রাত জেগে নফল নামাজ আদায় করা। আর এই রাতে প্রত্যেক মুসলমান একে অপরের কাছে নিজের ভুল ত্রুটি ক্ষমা করে নেওয়া এবং ঋণ ইত্যাদি পরিশোধ করা উচিত, কারণ বিদ্বেষ পোষণকারী মুসলমানদের দোয়া কবুল হয় না। এছাড়াও যদি পুরো রাত জেগে ইবাদত করা সম্ভব না হয়, তবে যতটুকু সম্ভব ইবাদত করবে এবং কবর জিয়ারত করার মতো কিছু ইবাদত আমরা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমিন।